আজ থেকে 10 বছর আগে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছিলাম। অ্যাডমিশনের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশেই থাকতাম, রাবির ভাইয়াদের কাছে প্রাইভেট পড়তে যেতাম, রাবির বিভিন্ন রাস্তা ধরে হাঁটতাম, লাল লাল সায়েন্স বিল্ডিংগুলো দেখে ভাবতাম, আল্লাহ এত বড় বিল্ডিং, এই বিল্ডিংয়ে জাস্ট একটা সিটে আমাকে চান্স পাইয়ে দাও। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সে মনের আশাটা পূর্ণ করেছিল। সেই সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের 4টা ইউনিট ছিল, এর মধ্যে 3টা ইউনিটে আমি চান্স পেয়েছিলাম। আমার মতো অনেক স্টুডেন্ট আছো যাদের লক্ষ্য টপার হওয়া না, বরং কোনো রকম ঠেলে ঠুলে রাবিতে একটা সিটে চান্স পাওয়া। তোমাদের জন্য এই ভিডিও। এই ভিডিওতে তোমাদের এমন একটা ফর্মুলা শেখাবো যে ফর্মুলাটা অ্যাপ্লাই করলে তুমি খুব অল্প দিনের প্রিপারেশনে রাবিতে অবশ্যই একটা সিট নিশ্চিত করতে পারবে, রাবিতে তুমি অবশ্যই চান্স পাবে। তোমাদের বলে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পরীক্ষা আমার খুব খারাপ হয়েছিল। তারপরে আমি এই ফর্মুলাটা ব্যবহার করি রাবিতে খুব সহজে চান্স পেয়েছিলাম, 3টে ইউনিটে চান্স পেয়েছিলাম। তাহলে চলো সেই ফর্মুলা নিয়ে একটু কথাবার্তা বলি। ফর্মুলাটা বলার আগে তোমাদেরকে একটু প্রশ্নের অ্যানালাইসিস দেখাই। দেখো, বিগত সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 3টা বায়োলজি কোশ্চেন আমি এখানে দিয়েছি। প্রশ্নগুলো একটু দেখো। প্রথম প্রশ্নে বলা হচ্ছে কোন প্রাণীর স্নায়ুতন্ত্র ময়ের মতো? প্রশ্নটা কিন্তু বেশ আনকমন একটা প্রশ্ন, উত্তর হবে প্লাটিহেলমিনথিস। পরের প্রশ্নটা দেখো, মানুষের ভ্রূণের মেসোডার্মের কোন স্তর থেকে শুক্রাশয় ও ডিম্বাশয় তৈরি হয়? নর্মালি আমরা এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্মের পরিণতি পড়ি, কিন্তু মেসোডার্মের আবার স্তর রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা পড়ি না। অর্থাৎ এই প্রশ্নটাও আনকমন, বুঝছো? এটার উত্তর হবে মেসোমিয়ার। তারপরে দেখো, ঘাসফড়িংয়ের ওমাটিডিয়ামে অবস্থিত ভাইট্রালি কোষের সংখ্যা কত? এই জিনিস তো আমরা কখনোই পড়িনি, এটা কিন্তু আমাদের আবুল হাসান স্যার এবং গাজী আজমল স্যারের বইয়ের মধ্যেই নাই। কিন্তু তোমরা জেনে রাখবে, এই ভাইট্রালি কোষ মানেই কিন্তু হচ্ছে ক্রিস্টালাইন কোন কোষ, এর সংখ্যা 4টা। আমি বলতে চাচ্ছি প্রশ্নটা কিন্তু বেশ আনকমন। দেখো, বায়োলজিতে 25টা কোশ্চেনের মধ্যে 3টা প্রশ্ন আমি খুঁজে বের করেছি যেগুলো আনকমন, তোমার নর্মালি পারার কথা না। এরকম কিন্তু কিছু প্রশ্ন রাবির ভর্তি পরীক্ষায় থাকে। অনেকেই এই 3টা প্রশ্ন দেখে ডিসিশন নেয় যে রাবির ভর্তি পরীক্ষার প্রশ্ন খুব কঠিন। না, এটা সত্য নয়। দেখো, 25টা প্রশ্নের মধ্যে তুমি 3টা প্রশ্ন পাচ্ছ, যেই 3টা প্রশ্ন কিন্তু আনকমন, বুঝছো? পার্সেন্টেজ করলে মোটামুটি 12 থেকে হবে 15%। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার 12 থেকে 15% প্রশ্ন হয় আনকমন, বাকি 90% 80% প্রশ্ন কিন্তু কমন, এবং সেই কমনটা কিন্তু বিগত সাল থেকেই হয়। বিগত সালের প্রশ্নগুলো হুবহু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় রিপিট হয়। বিশ্বাস না হলে পরের স্লাইডটা দেখো। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নের ধরন দেখেছো? এই প্রশ্নটা দেখো, স্টপ কোডন নয় কোনটা? এই প্রশ্নটা অনেকবার এসেছে এবং রাবিতেও এসেছে। এই যে দেখো রাবিতে এসেছে, এই যে দেখো রাবিতে এসেছে। অন্য ভার্সিটিতে আগে এসছে, প্রথমে জাবিতে এসছে, জাবিতে এসছে, জাবিতে এসছে, তারপরে রাবিতে আসা শুরু হয়েছে। রাবিতে কিন্তু রিপিট প্রশ্ন এসছে। তারপরে দেখো, লিভিং ফসিল বলা হয় কাকে? অনেক ভার্সিটিতে এসছে, দেখো চট্টগ্রামে এসছে, তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগরে এসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসছে, তারপরে দেখো রাবিতে এসছে, তারপরে দেখো রাবিতে এসছে। বুঝতে পারছো? আগে যে ভার্সিটিতে প্রশ্নগুলো আসে পরে ওগুলো রাবিতে রিপিট হয়। অনেক সময় রাবির প্রশ্ন রাবিতেই রিপিট হয়। আমি বলতে চাচ্ছি রাবিতে প্রচুর প্রশ্ন রিপিট হয়। এটা দেখো, কোন দশায় ক্রসিং ওভার হয়, এটা যে কতবার এসেছে আমি সবগুলো সাল নিতে পারিনি, এখানে আরো অনেক সাল আছে। প্রথমে এসেছিল মনে করো কিছু বিশ্ববিদ্যালয়, ঢাবিতেও এসছে, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসছে, তারপরে দেখো রাবিতে এসছে, এই যে দেখো রাবিতে এসছে, রাবিতে এসছে, এই যে দেখো রাবিতে এসছে।
রাবিতে এভাবে রিপিট প্রশ্ন হয়। তারপরে দেখো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কোন উদ্ভিদটা ব্যবহার হয়। প্রথমে এসেছিল ঢাবিতে, তারপরে এসেছিল চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, তারপরে শুরু হয়েছে রাবিতে। এই যে রাবিতে, তারপরে যে দেখো রাবিতে, রাবিতে কি বুঝতে পারছো বলো? রাবিতে 80 থেকে 90% প্রশ্ন রিপিট হয়। তোমার যদি কোনো রকম ঠেলে ঠুলে চান্স পাওয়ার লক্ষ্য হয়, তুমি যদি টপার হতে না চাও, তুমি শুধু যদি বিগত সালের প্রশ্নগুলো পড়ে যাও তাহলেই তুমি চান্স পাবে। 80 থেকে 90% প্রশ্ন কমন পাওয়া মানে তো চান্স পাওয়া একদম নিশ্চিত, তাই না? তোমার এত পরিশ্রম আর শেষে করার প্রয়োজন নাই, অল্প কয়েকটা দিন আছে, তুমি শুধু বিগত সালের প্রশ্নগুলো পড়ে যাবে, তাহলে তুমি নিশ্চিত চান্স পাবে। এটাই হলো ফর্মুলা, এটাই ফর্মুলা, বিগত সালের প্রশ্ন পড়ে যাওয়া, এটাই হলো রাবিতে ঠেলে ঠুলে চান্স পাওয়ার একমাত্র ফর্মুলা, ঠিক আছে? আরও কিছু কোশ্চেন তোমাদের থাকে যে স্যার আমরা কোন কোন ভার্সিটির বিগত সালের প্রশ্নগুলো পড়বো, এরকম প্রশ্ন তোমাদের মাথায় থাকে, তার উত্তরটা আমি দিয়ে দিই। দেখো অবশ্যই তোমরা রাবির বিগত সালের প্রশ্নগুলো পড়বে, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নগুলো পড়বে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নগুলো পড়বে। কোনোভাবেই এই তিনটা ভার্সিটি মিস করা যাবে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পড়তে পারো, তবে খুব বেশি পুরনো পড়ার দরকার নাই। একটু বেশি পুরনো যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখবে, দেখবে 5 অপশনালা এমসিকিউ, ওইগুলো একটু ওল্ড টাইপের এমসিকিউ, ওগুলো রাবিতে রিপিট হবে না। রাবিতে একটু রিসেন্ট চট্টগ্রামের একটু নতুন যে এমসিকিউগুলো আছে, এই বিগত 4-5 বছরের এমসিকিউগুলো তোমরা একটু দেখবে। এগ্রিকালচার যে গুচ্ছটা, সেটা তো আগে ছিল না, এখন একটু গুচ্ছ হয়েছে, গুচ্ছর কয়েকটা প্রশ্ন তোমরা দেখতে পারো, বুঝছো? গুচ্ছর আগে যখন এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলো আলাদা আলাদা ছিল, ওই প্রশ্ন দেখার দরকার নাই, শুধু গুচ্ছরগুলো দেখবে। আর নর্মাল যে গুচ্ছ, ভার্সিটির গুচ্ছ, এটার প্রশ্নগুলো তোমরা দেখবে। খুব বেশি প্রশ্ন নেই এখানে, এখানে বড় জোর 100টা আছে, এখানে 100টা আছে, কিন্তু মেইন প্রশ্নগুলো তুমি পাবে ঢাবিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এবং রাবিতে। এই জায়গাতেই তুমি আসল প্রশ্নগুলো পাবে, এইগুলাই তোমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বে। এবং সাথে আমি আরেকটা জিনিস বলে রাখি, সব সাবজেক্টের জন্যই ভুলেও কিছু বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তোমরা সলভ করতে যাবে না। লাস্ট টাইমে এই প্রশ্নগুলো সলভ করতে গেলে প্রচুর সময় নষ্ট হবে। কোন প্রশ্নগুলো? সাস্টের কোনো প্রশ্নই তোমরা সলভ করবে না, সাস্টের প্রশ্ন সলভ করার প্রয়োজন নাই, প্রশ্ন দেখলেই বাদ, সাস্টের প্রশ্ন দেখলেই বাদ, এটা সলভ করার প্রয়োজন নাই। বুয়েটের প্রিলির কিছু প্রশ্ন আছে, রাবির ফিজিক্স কেমিস্ট্রিতে ম্যাথে আসে, বাদ, দরকার নাই। এই সিকে রুয়েটের অনেক ক্ষেত্রে প্রিলির প্রশ্নগুলো কিন্তু আমাদের যে প্রশ্ন ব্যাংক সেখানে থাকে, বাদ, আমাদের পড়ার দরকার নাই। এগুলো কেন পড়বো না? লাস্ট টাইম এগুলো পড়তে গেলে আমাদের সময় নষ্ট হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেটাই হোক, তোমরা এই কয়টা ভার্সিটির প্রশ্নগুলো সলভ করবে। রাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। চাইলে চট্টগ্রামের একটু রিসেন্ট প্রশ্নগুলো দেখতে পারো, কিন্তু এই কয়টা প্রশ্ন তোমার মিস করা যাবে না। এবার তোমাদের প্রশ্ন হয় যে স্যার কত সাল পর্যন্ত প্রশ্নগুলো আমরা সলভ করব? দেখো অবশ্যই তোমরা এই যে আগের যে সেশনের প্রশ্নটা সেটা একটু দেখবে, তারপরে 2024 সেশনের যে প্রশ্ন সেটা দেখবে, 23-এর প্রশ্ন দেখবে, 22-এরটা দেখবে, 21-এরটা দেখবে, 20-এরটা দেখবে। এই কয়টা অবশ্যই তোমার দেখা জরুরি। যদি এরপরে তুমি সময় পাও তাহলে 19-এর দেখবে, 18-র দেখবে, 17-র দেখবে, 16-র দেখবে। এর আগের আবার প্রশ্ন তোমার সলভ করার প্রয়োজন নাই। এর আগে কিন্তু সিলেবাস আলাদা ছিল, তখন বই আলাদা ছিল। আগের সিলেবাস বা পুরাতন সিলেবাসের যে প্রশ্ন ওগুলো সলভ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? ওগুলাতে কোনোদিন হাত দিবে না তোমরা। তাহলে তোমরা এইগুলো অবশ্যই সলভ করবে, যদি তোমরা সময় পাও তাহলে এইগুলো একটু সলভ করতে পারো। এই কয়টা অবশ্যই পড়ো, এটাই ফর্মুলা ভাই, প্লিজ।
যার যেটাই তোমরা গাইডলাইন শোনো না কেন, আমার একটা গাইডলাইন শুনে যাও। আমি তোমাদের রাবিয়ান বড় ভাই, আমার একটা কথা তোমরা জাস্ট শুনে রাখো। বিগত সালের প্রশ্ন যদি তুমি পড়ো আর কিচ্ছু যদি না পড়ো, লাস্ট টাইমে তোমার চান্স নিশ্চিত। এখান থেকেই তুমি চান্স পাওয়ার মতো কিন্তু এমসিকিউ কমন পাবে, ঠিক আছে? এবার তোমাদের জন্য একটা গিফট আছে। এই দারুণ গিফট সম্পর্কে তোমাদের ধারণা দিই। রাবির বায়োলজি নিয়ে তোমাদের কোনো টেনশন নাই, সব টেনশন আমার, সব দায়িত্ব আমার। রাবির বায়োলজির ফুল প্রিপারেশন আমি তোমাদের কমপ্লিট করাই দিব সম্পূর্ণ ফ্রিতে। রাবির ভর্তি পরীক্ষার বিগত 5 বছরের সব বায়োলজি কোশ্চেনের আমি সমাধান করাই দিব। শুধু সমাধান না, মনে রাখার ট্রিক তোমাদের শেখাবো, থিওরি শেখাবো, প্যাটার্ন শেখাবো, রাবির বায়োলজি যা যা লাগে তোমাদের সব কিছুই শেখাবো। ইউটিউবের একটা ফ্রি ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। ভিডিওটা আপলোড হবে, তোমরা একটু তারিখটা মনে রেখো, আগামী 11 তারিখ সকাল 11টায়, 11 তারিখ সকাল 11টায় এই ভিডিওটা আপলোড হবে, সবারই দেখার দাওয়াত রইল। এবং আরও একটা ব্যাপার, ছোট্ট ব্যাপার সম্পর্কে তোমাদের বলি। রাবির ভর্তি পরীক্ষার পর গুচ্ছের ভর্তি পরীক্ষা হবে। গুচ্ছর পরীক্ষার আগে অনেকখানি সময় আছে। এই সময় তোমরা যদি একটা গোছালো প্রিপারেশন নাও, গুচ্ছতে কিন্তু অনেক কিছুই করা সম্ভব। একদম নতুন করে পড়া শুরু করেও কিন্তু গুচ্ছতে চান্স পাওয়া সম্ভব। গুচ্ছের বায়োলজির জন্য আমি একটা কোর্স লঞ্চ করেছি খুবই নামমাত্র মূল্যে। কোর্সটা হচ্ছে গুচ্ছ A বায়োলজি অ্যাডমিশন ব্যাচ। এই ব্যাচটাতে আমরা 24টা অধ্যায়েরই ফুল সিলেবাসের 24টা অধ্যায়ের উপরেই বই দাগানো এবং কনসেপ্ট ক্লাস তোমাদেরকে দিব। ক্লাসগুলো হয়ে গেছে, তোমরা রেকর্ডেড পাবে, ওয়েবসাইটে রেকর্ডেড পাবে। এবং গুচ্ছের জন্য স্পেশালি আরও 10টা ক্লাস নেওয়া হবে এবং 1000টা গোছালো এমসিকিউ এর রিভিশন তোমাদেরকে আমি করাই দিব। কোর্স ফি মাত্র 399 টাকা, তবে এখন ছাড় চলছে। রাবি ভর্তি পরীক্ষার আগে তোমরা যদি ভর্তি হও মাত্র 299 টাকায় তোমরা ভর্তি হতে পারবে। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে তোমরা কোর্সটা কিনতে পারবে। আমি লিঙ্ক কিন্তু নিচে দিয়ে দেবো, ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, আবার হচ্ছে কমেন্টেও লিঙ্ক দেওয়া থাকবে। এবং গুচ্ছের জন্য আমাদের আরও একটা কোর্স আছে, এটা হচ্ছে গুচ্ছ স্পেশাল এক্সাম ব্যাচ। আমি এবং তোমাদের রাকিব ভাইয়া এই কোর্সের কোঅর্ডিনেটর হিসেবে থাকবো। রাকিব কিন্তু গুচ্ছতে অনেক ভালো রেজাল্ট করেছিল, অনেক ভালো একটা সিরিয়াল পেয়েছিল, তোমাদেরকে খুব ভালো গাইড করতে পারবে। আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির উপরে 34টা এক্সাম নিব এবং বাংলা ইংরেজির উপরে কিন্তু এক্সাম কেউ নেয় না, আমরা বাংলা ইংরেজির উপরেও কিন্তু 16টা এক্সাম নিব। মোট 50টা আমরা এক্সাম নিব। কোর্স ফি খুবই কম, 199 টাকা। এটাতেও যুক্ত হওয়ার লিঙ্কও তোমরা নিচে পেয়ে যাবে। আমি ডেসক্রিপশনে এবং কমেন্টে এই কোর্স দুটার লিঙ্ক কিন্তু দিয়ে দিব, তোমরা একটু লিঙ্কগুলো দেখতে পারো। শেষ সময় তাই কোর্স ফি খুবই কম রাখা হয়েছে, যাদের যাদের প্রয়োজন কোর্সগুলোতে যুক্ত হয়ে যেও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাই অনেক পরিশ্রম করো, সবার জন্য শুভকামনা রইল।